এইটা বিশেষ করে সুইমিং পুলের জন্য বেস্ট। এগুলো সাধারণত কিসে ব্যবহার হয়?
এগুলোও পার্কিংয়ে ব্যবহার করা যায়, এগুলো পার্কিংয়েরই।
এগুলো পার্কিংয়ে।
জি, বিল্ডিংয়ের বাইরে লাগায় না, বিল্ডিংয়ের বাইরের জন্য, বাইরের জন্য, বাইরের ওয়ালের জন্য, বাইরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের জন্য, বাইরের দেয়াল, বাইরের দেয়াল। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 37 টাকা, 37 টাকা থেকে শুরু, 40 টাকা আছে, 45 টাকা আছে।
37 টাকা। আচ্ছা, আর এই যে এগুলোও হচ্ছে পার্কিং, এগুলো হচ্ছে।
এ পার্কিং এগুলো আছে 8 8।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে। তো ট্রেড লিঙ্কের শোরুম হচ্ছে ঠিক Uttara দিয়াবাড়ি মেট্রো রেলের ঠিক পূর্ব পাশেই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ট্রেড লিঙ্কের শোরুম। তো আজকে আমরা শোরুমে ঢুকে পেয়ে গেছি সাকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন, কি দেখবো ভাই?
আজকে দেখাবো রুফটালি, পার্কিং টালি, ছাদের এবং <clears throat> ছাদের বাইরের এই যে এগুলো আছে সুইমিং পুলের, এগুলো আছে আপনি পার্কিংয়ে দিতে পারবেন, ছাদে এবং নিচে পার্কিংয়ে আর গ্রাউন্ড ফ্লোরিং।
হ্যাঁ, সুইমিং পুলের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে?
এদিকে আছে রুফটালি বাইরের ওয়ালের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এগুলো না?
জি, এগুলো
আচ্ছা, আর এই যে এগুলো চালের জন্য, মচকা।
আছে চালের মচকা, মচকা, মচকা ডেউটিন।
আচ্ছা, চালের জন্য। হ্যাঁ হ্যাঁ, তো আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব? এদিক থেকে পার্কিং দিয়ে শুরু করি নাকি?
এই পার্কিং আছে। এগুলো আপনি 10 টন, 10 টন, 12 টন, 15 টন দিলে এগুলোর উপরে গাড়ি উঠাইলে কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না। এগুলো কি স্লিপ করবে নাকি আবার?
না না, এগুলো নন স্লিপার, এগুলো একদম স্টোন, নন স্লিপার।
নন স্লিপার। আচ্ছা, এগুলো তো সুইমিং পুলেও ব্যবহার করে অনেকে, করা যাবে না?
হ্যাঁ, সুইমিং পুলেও ব্যবহার করা যাবে। জি
আচ্ছা ঠিক আছে। তো এইখানে কয়েকটা, এই যে এইটা বিশেষ করে সুইমিং পুলের জন্য বেস্ট, এইটা পার্কিংয়ের জন্য বেস্ট, বা ছাদে যারা ব্যবহার করতে চান তারা।
জি, ছাদে এবং নিচের পার্কিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলোর প্রাইস কীরকম আসবে সাকিব ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 85 টাকা, 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা থেকে শুরু।
স্কোয়ার ফিট? স্কোয়ার ফিট। আচ্ছা,
এগুলো আছে আবার 110 টাকা, এই এগুলো আছে 115 টাকা, 115 টাকা।
এগুলো 110 টাকা, এগুলো হচ্ছে 115 টাকা।
এই আছে আবার মোজাইক দানা 117 টাকা।
এটা মোজাইক দেন। এগুলো কত সাইজ? কত সাইজ ভাই?
এগুলো 8 8 সাইজ।
8-8 সাইজ।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো 8-8 সাইজ।
8 8 সাইজ।
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে আপনার বাসার ফ্লোরেও দিবেন, সেটাও দিতে পারবেন। ঠিক আছে, দেখতে কিন্তু সুন্দর। বাট এগুলো সাধারণত আপনার সুইমিং পুল বা ছাদ, গ্যারেজ এই সমস্ত জায়গায় ব্যবহার করে, তাই না সাকিব ভাই?
জি,
আচ্ছা, সুইমিং পুলের জন্য যে এইগুলাও কিন্তু, এগুলো সুইমিং পুল।
এগুলো পার্কিং এবং সুইমিং পুল দুই জায়গায় ইউজ করা যাবে।
হ্যাঁ, আবার অনেকে দেখি আমি বাইরের ওয়ালে রাস্টিক tiles হিসেবেও ব্যবহার করে, মানে জাস্ট সাজানো গোছানোর জন্য।
জি,
এই যে ছোট, এটা কি 4x4?
4 5 by 5 এটা।
5x5।
জি,
আচ্ছা, এগুলা তিনটা চারটা কালার এখানে দেখতে পাচ্ছি। এই যে একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, বিস্কিট কালার, এটা একটা অ্যাশ কালার, এই একটা সবুজ কালার। এগুলো সাধারণত কিসে ব্যবহার হয়?
এগুলোও পার্কিংয়ে ব্যবহার করা যায়, এগুলো পার্কিংয়েরই।
এগুলো পার্কিংয়ে।
জি,
আচ্ছা, মানে দেখতে সুন্দর, সাজানো গোছানোর জন্য, মানে এইগুলা অনেক ডিফারেন্ট লাগে। এগুলো কত করে?
এগুলা প্রাইস পড়বে 30 টাকা থেকে শুরু, 30 টাকা আছে, 35 টাকা আছে, এগুলা পার পিস, এগুলা পার পিস, পার পিস।
30 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, পার পিস, এবং পিস হিসেবে।
জি,
আচ্ছা দেখেন এগুলোও কিন্তু ওই যে দেখেন দেখতে কত ভালো লাগতেছে, ঠিক আছে, নন স্লিপ, খসখসা একটা ব্যাপার আছে, বাট দেখতে ভালো লাগে। এগুলো 5 বাই 5, তাই না?
5 বাই 5।
5 বাই 5। আচ্ছা, এইগুলোও নিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো সারা বাংলাদেশেই নিতে পারবেন। সাকিব ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন লোকেশনে আসবে?
আমাদের এখানে আসতে হলে Uttara উত্তর মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের পূর্বে 100 গজ, 100 গজ সামনেই।
হ্যাঁ, আচ্ছা, 100 গজ সামনে।
আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন, হাউস বিল্ডিং থেকে আইসা খালপার, খালপার হয়ে কবরস্থান হয়ে কবরস্থানের 200 গজ সামনেই।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে এইখানে এগুলো কি ভাই?
জি, এগুলো হচ্ছে এই যে বিল্ডিংয়ের বাইরে লাগায় না, বিল্ডিংয়ের বাইরের জন্য, বাইরের জন্য, বাইরের ওয়ালের জন্য, বাইরের দেয়াল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের জন্য, বাইরের দেয়াল, বাইরের দেয়াল, হ্যাঁ হ্যাঁ, বাইরের দেয়ালটা। এগুলোর কি বলে? রুফটালি, রুফটালি বলে এগুলো।
রুফটালি, পেসিন ব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোন কোম্পানি?
হ্যাঁ, এগুলা খাদিম সিরামিক্সের।
খাদিম সিরামিক্সের।
জি,
আচ্ছা, এগুলো কত করে পিস বিক্রি করেন?
এগুলা পিস বিক্রি করি হচ্ছে 23 টাকা, 23 টাকা, 24 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
23 টাকা। আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
এ আছে বড় সাইজ, এগুলো আছে আবার 40 টাকা, 38 টাকা।
হ্যাঁ, এটা 40 টাকা। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, বিভিন্ন কালারের আছে।
এ আছে গ্রে কালার, এ আছে বেস কালার, এ আছে রেড কালার, বিভিন্ন কালারের আছে। জি, সাইজ আছে ছোট বড়।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 9.5 বাই 2.75, আর এটা হচ্ছে 8 বাই 2.5, 8 2.5।
আচ্ছা, 9.5, 8 বাই 2.5।
জি,
আচ্ছা, এই যে আছে এগুলো চালের জন্য নাকি?
চালের জন্য।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু।
এগুলো 40 টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে এটা কি? এটা এটা পার্কিং।
এটাও পার্কিং, এটা পার্কিং।
এটা কত টন ওয়েট নিতে পারবে?
এটা 10 টন 15 20 টনে নিতে পারবে, এটা 20 টনে নিতে পারবে।
20 টনও নিতে পারবে? বাবারে বাবা।
থিকনেসটা দেখেন, 20 টনে নিতে পারবে।
থিকনেস কত আছে?
এটা থিকনেস আছে 12 mm,
আচ্ছা, 12 mm। এইখানে একটা আছে, এইটাও রুফটাল। এটা কত বাই কত? 5 বাই 7 নাকি?
5 বাই 7।
5 বাই 7। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 37 টাকা, 37 টাকা থেকে শুরু, 40 টাকা আছে, 45 টাকা আছে।
37 টাকা। আচ্ছা, আর এই যে এগুলোও হচ্ছে পার্কিং, এগুলো হচ্ছে পার্কিং।
এ পার্কিং এগুলো আছে 8 8।
আচ্ছা, এগুলো হচ্ছে ঢাকার বাইরে যদি নিতে চাই কেউ দিতে পারবেন না?
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দেখেন তো দর্শক বন্ধুরা, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো এইরকম এই যে সুইমিং পুল বা পার্কিংয়ের ওয়ালের টাইলসগুলো যারা খুঁজেন ছোট ছোট আপনার বাড়িকে নান্দনিক করতে, সাজাতে, তারা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গাতেই আপনি নিতে পারবেন, ঠিক আছে, খুব সহজে এবং সুলভ মূল্যে। তো সাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।